হ্যালো বন্ধুরা, কানাডা এবং পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে যারা আজকে এই আলোচনা শুনছেন সবাইকে স্বাগত জানাচ্ছি। আমাদের এই চ্যানেলে তিন মাস আগে আমরা ঘোষণা দিয়েছিলাম যে মার্ক ক্যানরি মার্ক মার্ক কার্নি হতে যাচ্ছেন কানাডার পরবর্তী প্রধানমন্ত্রী। তো সেই পসিবিলিটির পরেও অনেক যাচাই বাছাই করার পরে সর্বশেষ মার্ক কার্নিকেই কানাডার প্রধানমন্ত্রী হিসেবে চয়েস করা হলো। জাস্ট সময়ের ব্যবধানে তিনি প্রধানমন্ত্রীর দায়িত্ব নিতে যাচ্ছেন। নতুন প্রধানমন্ত্রী কানাডাতে বেশ কিছু পরিবর্তন করবেন অবশ্যই। তিনি ট্রুডোর মতো সব কিছু স্বাভাবিকভাবে যে চালাবেন ট্রুডোর নীতি অনুযায়ী তা কিন্তু অবশ্যই না। একটা কথা বলে রাখি, আমরা আগামী পনেরোই মার্চ শনিবার স্টুডেন্ট ভাই বোনদের জন্যে একটি বিশেষ সেমিনার করব। যারা সেপ্টেম্বর ইনটেকে কানাডায় আসতে চান তাদের প্রস্তুতি, ভিসার জন্য প্রস্তুতি। সম্প্রতি সময় কানাডাতে ভিসার রিজেকশন রেশিও অনেক বেশি ছিল, সেই বিষয়গুলোকে কিভাবে সুন্দর করে ঘষা মাজা করে আপনারা সুন্দরভাবে প্রস্তুতি নিয়ে আবেদন করতে পারেন সে সম্পর্কে একটা প্রপার গাইডলাইন থাকবে। এবং যদি কেউ অ্যাকসেপ্টেন্স লেটার এখন না পেয়ে থাকেন তাদেরকে কিভাবে সহযোগিতা করা যায় এই বিষয়গুলো নিয়ে আমরা ফ্রি অফ কস্টে আপনাদেরকে একটি প্রপার গাইডলাইন দিব ইনশাল্লাহ। তো স্টুডেন্ট ভাই বোনরা যুক্ত হবেন, লিঙ্কে আমরা চেষ্টা করব ডিসক্রিপশন বক্সে বা পিন কমেন্টে আবার লিঙ্কটি দেওয়ার। তো মূলত আজকে আলোচ্য বিষয় হচ্ছে কানাডার নতুন প্রধানমন্ত্রী এবং তার ইমিগ্রেশন বিষয় নিয়ে। তো জাস্টিন ট্রুডো লিবারাল পার্টি থেকে নির্বাচিত হওয়ার পরে তিনি একটু বেশি লিবারাল হয়ে গিয়েছিলেন, যার কারণে তার কিছু পরিকল্পনার কারণে এখানে কানাডাতে দুই হাজার বাইশ তেইশ সালে প্রচুর পরিমাণে এখানে permanent resident, non permanent resident সহ অনেক ব্যক্তির আগমন ঘটে। এরপরে কিন্তু কানাডা এখানে খেয়ে হারিয়ে ফেলে তাদের ইকোনমিক অবস্থাকে ট্যাকল দিতে। এরপর থেকে মূলত ট্রুডো নানা ধরনের সমালোচনায় পড়তে থাকে। কানাডার ইকোনমিক কন্ট্রোল করাটা তার জন্য কঠিন হয়ে যায়। সাম্প্রতিক সময়ে ইউএসের নতুন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসার পর থেকে ইকোনমিক্যালি তিনি অনেক ধরনের রেস্ট্রিকশন আরোপ করেন পৃথিবীর বিভিন্ন দেশে, তার মধ্যে কানাডা অন্যতম। সেই বিষয়টি নিয়ে মূলত কানাডার আগের যিনি প্রধান অর্থমন্ত্রী ছিলেন তার সাথে প্রধানমন্ত্রী ট্রুডোর একটি বাকবিতণ্ডা হয়, মতানৈক্য হয়। সেখান থেকে মূলত ট্রুডোর পতনের একটি ধ্বনি বেজে ওঠে এবং সেটি সর্বশেষ কার্যে পরিণত হলো মূলত নয় মার্চে। তিনি যদিও জানুয়ারি মাসে পদত্যাগ করেছিলেন একটা কন্ডিশনে যে নতুন যখন কেউ প্রধানমন্ত্রী হবে তখন তিনি পদ ছেড়ে দেবেন। তো অনেকদিন ধরে যাচাই বাছাই করেই মূলত কানাডার সর্বশেষ লিবারাল পার্টি নেতা নির্বাচন করতে সক্ষম হয়েছেন, যিনি রেগুলার কোনো পলিটিক্যাল পার্সন না, তবে ইকোনমিক্যালি তিনি অনেকগুলো দেশে সার্ভ করেছেন। তিনি কানাডা, ইউএসএ, ইউকে তিনটি কান্ট্রিতে সার্ভ করেছেন এবং কানাডাতে ইকোনমিক ইকোনমিক্যালি বড় বড় দায়িত্ব পালন করেছেন। বিশেষ করে দুই হাজার আট সালের যে ক্রাইসিস সারা ওয়ার্ল্ডে, এখানে ওয়েস্টার্ন ওয়ার্ল্ডে, সেটার যে একটা বড় ধাক্কা, এরপরে পরবর্তীতে ইংল্যান্ডে ব্রেক্সিট ইস্যু নিয়ে যে একটা বড় ধাক্কা, এই বিষয়গুলোকে সামাল দিতে তিনি ব্যাপকভাবে ভূমিকা রেখেছেন। এই জন্যে মূলত কানাডা একটি একজন ইকোনমিস্টকে চয়েস করলো, যাতে তাদের যে ইকোনমিক সমস্যা সেটিকে সমাধান করা যায়। Mark Carney to replace Trudeau as the new P M of Canada. Uh, Mark Kennedy uh, uh, Carney, a world-renowned economist and former central banker, is set to replace Justin Trudeau as the new Prime Minister of Canada. Carney uh, stormed to victory in the Liberal Party leadership race with overwhelming eighty-six percent of the vote. তো এখানে বুঝতে পারতেছেন যে তিনি নেতা নির্বাচনের ক্ষেত্রে ছিয়াশি পার্সেন্ট ভোট পেয়েছেন, যেটি ট্রুডোর রিপ্লেসমেন্ট হিসেবে সরাসরি তাকে এখানে নির্বাচিত করেছে। Trudeau's stunning resignation on January six. Trudeau কিন্তু ছয় জানুয়ারি ছয় তারিখে রেজিগনেশন করেছিলেন এবং তিনি তখন বলেছিলেন যে নতুন করে যখন কেউ এখানে উপযুক্ত ব্যক্তি সিলেকশন হবে তখন তিনি তার পদ ছেড়ে দিবেন। তার আগ পর্যন্ত তিনি দায়িত্ব পালন করেছেন। এবং এখানে যে কথাটা একটু আগে বললাম যে ইউএসএ ট্যারিফস নিয়ে রেভলিউশনাইজ কানাডাস ইকোনমি, এই গ্রিন পলিসি আর অন্যান্য অনেকগুলো বিষয় নিয়ে ট্রুডো অনেক চাপের মধ্যে ছিলেন, সে কারণে মূলত তিনি চলে যেতে বাধ্য হলেন। Who is this man with a banker's brain and a politician's ambition? Trudeau's fall, why he quit. Trudeau কী জন্যে চলে গেল সেটা আপনার মোর অর লেস সবাই জানেন, নতুন করে এটি ব্যাখ্যা করার প্রয়োজন নেই। তারপর কেউ চাইলে এই স্লাইডটি দেখে নিতে পারেন। His announcement came after month of internal Liberal Party turmoil capped by Finance Minister Chrystia Freeland, যেটি একটু আগে বললাম যে মূলত আগের ফাইন্যান্স মিনিস্টার ক্রিস্টিয়া ফ্রিল্যান্ডের সাথে ট্রুডোর একটি বাকবিতণ্ডা হয় ডিসেম্বর দুই হাজার চব্বিশে। সেটার পর থেকে মূলত ট্রুডোর পতনের ধ্বনিটি বেজে ওঠে। Mark Carney education journey from Fort Smith to Harvard. এখানে তার একটি এডুকেশনের সংক্ষিপ্ত বিবরণ রয়েছে। তিনি ষোলোই মার্চ উনিশশো পঁয়ষট্টি থেকে পড়াশোনা শুরু করেন। Mark Joseph Carney was sorry তার তার জন্ম হচ্ছে ষোলোই মার্চ উনিশশো পঁয়ষট্টি সালে in remote town of Fort Smith, North West Territories. চিন্তা করেন আপনি, কানাডার দশটি প্রভিন্স এবং তিনটি টেরিটরির মধ্যে নর্থ ওয়েস্ট টেরিটরির মতো একটি দুর্গম এলাকায় তার জন্ম, where the harsh northern landscape shaped his early years. Raised in modest Catholic household by his father. তো এটা ফ্যামিলি হিস্ট্রি, এগুলো একটু স্কিপ করে যাই যেহেতু আপনারা ভিডিও লম্বা দেখতে চান না। যাই হোক, এখানে একটা তার ক্যারিয়ারের ব্যাকগ্রাউন্ড আমরা দেখতে পাচ্ছি। তিনি কিন্তু অক্সফোর্ডে পড়াশোনা করেছেন। He joined Goldman S A S in nineteen ninety. তিনি তেরো বছর লন্ডন, নিউ ইয়র্ক, টোকিও এবং টরন্টো অফিসে জব করেছেন। Rising to managing director of investment banking, he tackled high stakes project like helping post apartheid South Africa enter global bond markets and navigating Russia's nineteen ninety eight financial crisis. মূলত ক্রাইসিস যেখানে সেখানে তার অবস্থান ছিল, উপস্থিতি ছিল প্রত্যাশিত। দুই হাজার তিন সালে তিনি পাবলিক সার্ভিসে জয়েন করেন ব্যাংক অফ কানাডাতে ডেপুটি গভর্নর হিসেবে। এক বছর পরে তিনি সিনিয়র অ্যাসোসিয়েট হন Deputy Minister of the Department of Finance, Canada, serving under Liberal and Conservative ministers. অর্থাৎ কানাডার কনজারভেটিভ, লিবারাল উভয় পার্টির অধীনে তিনি কাজ করেছেন। বিশেষ করে দুই হাজার আট সালে যখন তার তার বয়স বিয়াল্লিশ, তখন তিনি কানাডার ব্যাংক অফ কানাডার গভর্নর হিসেবে নির্বাচিত হন। তিনি বয়সের দিক থেকে সেকেন্ড ইয়ংগেস্ট ছিলেন কানাডিয়ান কানাডার মধ্যে। জাস্টিন ট্রুডো যেমন অনেক অল্প বয়সে প্রধানমন্ত্রী হন, তিনি কিন্তু ব্যাংক অফ কানাডার গভর্নর হন অনেক কম বয়সে, সেকেন্ড ইয়াংগেস্ট ম্যান হিসেবে। Facing two thousand twenty two thousand eight financial crisis, তখন তো আপনারা জানেন যে সারা ওয়ার্ল্ডে একটা ব্যাপক ইকোনমিক ক্রাইসিস চলে, তিনি এখানে ব্যাপক একটা ভূমিকা রেখেছিলেন। Carney slash interest rate by fifty percent basis points and introduce a conditional commitment to hold rates low, steering Canada to a quicker recovery than its G seven peers. তো কানাডার আশেপাশে অন্যান্য কান্ট্রির তুলনায় কানাডা কিন্তু দ্রুত রিকভারি লাভ করে তার এই প্রচেষ্টায়। এই হচ্ছে তার হিস্টোরি। এখানে আরও কিছু হিস্টোরি রয়েছে, একটু অ্যাভয়েড করলাম। এবার আসি আপনারা যে কারণে আমাদের আজকের আলোচনা শুনতেছেন, সেটা হলো যে নতুন প্রধানমন্ত্রী হওয়ার পরে তিনি ইমিগ্রেশন নিয়ে কি করবেন, সেটা তো সবার একটা হেডেকের বিষয়। আপনারা যারা ইন কানাডাতে অলরেডি আছেন বিভিন্ন টেম্পোরারি রেসিডেন্ট ক্যাটাগরিতে এবং যারা আউট অফ কানাডা থেকে শুনতেছেন, সবারই কিন্তু এটা একটা মেজর কনসার্ন যে নতুন প্রধানমন্ত্রী ইমিগ্রেশন নিয়ে কী করবে। তো এখানে তাকে ট্রুডোর মতো এত লিবারাল মনে হবে না, বা তার যে কথাবার্তা, তিনি ট্রুডোর মতো এত লিবারাল হবেন না, কিছু কাটছাট করবেন। আবার কনজারভেটিভ পার্টি যেমন ইমিগ্রেশনের বিষয়ে অনেক বেশি অ্যারোগেন্ট, তারা ইমিগ্রেশন সিস্টেমটাকে আরও অনেক বেশি সংকীর্ণ করতে চায়, তার মধ্যে এই সংকীর্ণতাও নেই। কানাডাতে যেহেতু আপনার এখানে অক্টোবর নভেম্বরের দিকে নির্বাচন আছে, তো সেক্ষেত্রে কিন্তু কার্নির তার প্রধানমন্ত্রী হওয়ার পরে তার আগামী কয়েক মাস তিনি যদি খুব ভালো পারফরমেন্স করতে পারেন, শুধুমাত্র তার কারণে হয়তো বা এমন হতে পারে যে আবারও লিবারাল পার্টি ক্ষমতায় আসার পসিবিলিটি আছে। কানাডাতে একটি সার্ভেতে দেখা গেছে লিবারাল পার্টির জনপ্রিয়তা আবার বাড়তেছে, ফিরে আসতেছে, মূলত এই ধরনের এই স্টেপের কারণে। কানাডাতে বর্তমানে যে ইকোনমিক ক্রাইসিসগুলো চলতেছে, এটি যদি তার মাধ্যমে সমাধানে আসে, নিঃসন্দেহে আবারও কিন্তু চতুর্থবারের মতো লিবারাল পার্টি একটা ক্ষমতায় যাওয়ার একটা যথেষ্ট পসিবিলিটি রয়েছে এবং সেটাই আমরা প্রত্যাশা করব। কারণ হচ্ছে কনজারভেটিভ যিনি এখন বর্তমানে পার্টির প্রধান, তার মধ্যে কিন্তু ইমিগ্রেশন নিয়ে যথেষ্ট নেগেটিভ চিন্তা কাজ করে। তিনি ইমিগ্রেশন বিষয়গুলোকে আরও বেশি সংকুচিত করতে চান। সেই কারণে মূলত ইমিগ্রেন্ট বান্ধব পার্টি হিসেবে লিবারেল পার্টির নিঃসন্দেহে বিকল্প নেই। Carney advocates Canada did not live up the to its values by admitting more newcomers than it could support, citing housing shortages and strained services. So, uh, intake should be adjusted quarterly based on housing construction rates, healthcare capacity, and labor market needs. He might be he might tie immigration levels to housing supply, aiming to double construction pace over a decade and close to six thousand seven hundred uh, sorry six six lakh seventy thousand unit gap by two thousand twenty-seven. এখানে কনস্ট্রাকশন সেক্টর প্রচুর লোকের প্রয়োজন, সেই বিষয়গুলি জোর দেওয়া হবে। Carney leans towards cap on student permits by province based on housing availability and tighten criteria for temporary foreign workers, prioritizing sector like healthcare and clean energy. এই টপিক্সটা খুবই গুরুত্বপূর্ণ আপনাদের জন্য, আমি একটু রিপিট করি। Carney leans towards cap on student permits by province based on housing availability. অর্থাৎ এখানে আপনারা জানেন যে কানাডাতে ক্রাইসিসটাই মূলত দুই হাজার তেইশ সালের পর থেকে হাউজিং ক্রাইসিস। তো যেখানে যে ধরনের অ্যাকোমোডেশনের ফ্যাসিলিটিস রয়েছে তার আলোকে মূলত স্টুডেন্টদেরকে তিনি সুযোগ সুবিধা দিবেন বা স্টুডেন্টদের আনার কোটাটি তিনি হয়তোবা এইভাবে সমন্বয় করে নেবেন। যতগুলো আবাসনের ব্যবস্থা রয়েছে তার থেকে হয়তো কখনোই তিনি বেশি অনুমোদন দিবেন না, এই ধরনের একটি প্ল্যান তিনি করতেছেন। স্টুডেন্টদের জন্য এটা একটা ইস্যু, যারা কানাডাতে আসবেন ভবিষ্যতে, যারা আছেন তাদের জন্যে। টেম্পোরারি ফরেন ওয়ার্কারদের বিষয়টিও এখানে বিশেষভাবে বিবেচনা করা হবে, সেটিকে আরও টাইট করা হবে, যেটা বোঝা যাচ্ছে। তার মানে এখানে সংখ্যা আরও কমে যাবে। Prioritizing sector like health care and clean energy. তো হেলথ কেয়ার সেক্টর এবং ক্লিন এনার্জি সেক্টর, এই সেক্টরগুলোতে যাদের দক্ষতা অভিজ্ঞতা রয়েছে তারা কিন্তু সুযোগ সুবিধা আরও বেশি পাবেন এবং এই ক্যাটাগরি ব্যক্তিরা আসার সম্ভাবনা আরও বেশি। কন্ট্রাস্ট অ্যান্ড ক্রিটিক্স, এখানে ট্রুডোর সাথে কার্নির যে বিষয়টি, Carney rejects Trudeau's expensive approach which he says ignored infrastructure limits causing failure of execution. তো এখানে ট্রুডোর এই প্রজেক্টটা তিনি এখানে রিজেক্ট করে দিচ্ছেন, এটা ক্লোজ হয়ে যাবে। এরপরে বর্তমানে কনজারভেটিভ পার্টির যে পিয়েরি পলিভেরি, তার একটি বিষয়, he opposes Conservative leader Pierre Poilievre deep deeper cuts, warning they would choke economic growth and labour supply. Conservative পার্টির যে বেশি সংকোচনের নীতি সেটিকেও তিনি অ্যাভয়েড করছেন। Public statement, his cap aligns with shifting Canadians views, polls show growing concern over immigration levels.
তো এই হলো অবস্থা। আজকের আলোচনা আমরা ইতি টানবো। এখানে নতুন প্রধানমন্ত্রী নানাভাবে চেষ্টা করতেছেন কানাডার ইকোনমিটাকে রিকভারি করার জন্যে। কানাডার ইকোনমি যদি আবার পূর্ণ উদ্যমে পৃথিবীর মধ্যে একটি সেরা ইকোনমিতে ইকোনমিতে পরিণত হয়, তাহলে ইমিগ্রেশনের সিস্টেমগুলো আরও সুন্দর হবে, এটা আমরা প্রত্যাশা করি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।